হ্যালো ডিয়ার স্টুডেন্ট, এই ভিডিওতে আমরা কয়েকটা উপমা নিয়ে আলোচনা করব। দেখো, প্রথম কি বাক্য দিতে আছে দেখো, শিশুর ন্যায় সরল, এটাকে আমরা বলবো কি সিম্পল অ্যাজ চাইল্ড। ঘাসের ন্যায় সবুজ, এটাকে আমরা কি বলবো গ্রাস গ্রিন, গ্রাস গ্রিন। এরপর দেখো ফুলের মতো সুন্দর, এটাকে আমরা কি বলবো অ্যাজ ফেয়ার অ্যাজ ফ্লাওয়ার। এরপর দেখো আকাশের ন্যায় নীল, এটাকে আমরা কি বলবো স্কাই ব্লু। আকাশের ন্যায় নীল, এটাকে আমরা বলবো স্কাই ব্লু। এরপর দেখো তুলোর মতো নরম, তুলোর মতো নরমকে আমরা কি বলবো as soft as cotton, as soft as cotton. এরপর আছে দেখো মধুর মতো মিষ্টি, মধুর মতো মিষ্টিকে আমরা কি বলবো as sweet as honey, as sweet as honey. এরপর আছে যেমন দেখো ঠান্ডা যেন বরফ, ঠান্ডা যেন বরফ, এটাকে আমরা কি বলবো as cool as ice, as cool as ice. এরপর আছে দেখো দুধের মতন সাদা, দুধের মতন সাদা, এটাকে আমরা বলবো as white as milk, as white as milk. এরপর আছে দেখো লাল যেন জবা ফুল, লাল যেন জবা ফুল, এটাকে আমরা বলবো as red as a China rose, as red as a China rose. তো এই ছিল আজকের আলোচনা। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবে, আর এই সমস্ত ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য।